আজকে আমরা এই মুহূর্তে আমরা যে আলোচনাটা করব সেটা হচ্ছে সিন্ধু সভ্যতায় মৃতদেহ সৎকার পদ্ধতি সম্পর্কে আমরা সিন্ধু সভ্যতার ধর্মবিশ্বাস সম্পর্কে কোনো ধারণা করতে পারি কিনা সেই বিষয়টা। তো সিন্ধু সভ্যতায় মৃতদেহের বিভিন্ন ধরনের সৎকার পদ্ধতি ছিল আমরা যেটা জানতে পারি প্রত্নতাত্ত্বিকভাবে।
প্রত্নতাত্ত্বিকভাবে।
হ্যাঁ, যেমন সিন্ধু সভ্যতায় যে মানুষ মৃতদেহ যে পোড়ানো হতো সেটা জানা যায় এই যে ছাই পাওয়া যাচ্ছে মাটির হাঁড়িতে।
মাটির হাঁড়িতে দেখা যাচ্ছে যে মাটির হাঁড়িতে ছাই ভরে মানুষ পুড়িয়ে, মানুষের মৃতদেহ মানে মারা যাওয়ার পর মৃতদেহটা পুড়িয়ে ছাই সেই ছাদ পাত্রের মধ্যে রেখে সেই পাত্রটা কবরস্থ করা হয়েছে।
হুম
কোনো কোনো পদ্ধতিতে দেখা গেছে যে কোনো কোনো বসতিতে এরকম দেখা গেছে যে মৃতদেহকে পশু পাখি দিয়ে খাইয়েছে, খাওয়ার পর যে হাড়গোড় যেগুলো অবশিষ্ট ছিল সেগুলোকে মাটির মধ্যে মাটির হাঁড়িতে ভরে সেই হাঁড়িটাকে কবরস্থ করেছে।
হুম হুম
আবার কোনো কোনো একই বসতিতে আবার একই পাশাপাশি বিভিন্ন বৈশিষ্ট্য দেখা গেছে মৃতদেহের সৎকারের। তার মধ্যে আরেকটা বসতিতে মানে পদ্ধতি দেখা গেছে, সেটা হলো যে মৃতদেহকে সম্পূর্ণভাবেই কবরস্থ করা হয়েছে এটা।
হুম হুম হুম
আর মৃতদেহকে একেবারেই বাইরে যেটা নদীর ধারে যেটা এখন দেখা যায়, মানে হিন্দুরা যেটা করে আর কি, নদীর ধারে পুড়িয়ে দাহ করে ছাইকে ফেলে দেওয়া নদীতে, ওইটা এই পদ্ধতি ছিল বলেই বেশিরভাগই মানে প্রত্নতাত্ত্বিকরা মনে করছেন, বিশেষ করে কেনোয়ারের মতো নামকরা প্রত্নতাত্ত্বিকরা মনে করছেন যে এই পদ্ধতিটাই বেশি ছিল।
দাহ করা, হুম
আর বেশি সমস্ত কারণ আসলে সিন্ধু সভ্যতার বেশিরভাগ নগরেই বা বসতিতেই মৃতদেহের যে মানে সৎকার করার পরে যে মানে কবরস্থান এটা পাওয়া যায়নি, বেশিরভাগ ইয়েতেই পাওয়া যায়নি, হরপ্পায় পাওয়া যায়নি, সরি হরপ্পা পাওয়া গেছে, মহেঞ্জোদারোতে পাওয়া যায়নি, আরও বহু বসতিতে পাওয়া যায়নি।
প্রচলিত ছিল বেশি। হুম হুম
যে কারণে এটাকে জোর দিয়ে তিনি মনে করেন, কেনোয়ার মনে করেন যে আসলে বেশিরভাগ মৃতদেহকেই এটা সমাধিস্থ মানে পোড়ানো হতো, মৃতদেহ দাহ করা হতো বা পোড়ানো হতো। এটা এটাই আমরা প্রচলিত দেখেছি।
এটা থেকে আমাদের একটা ধারণা করা স্বাভাবিক যে সিন্ধু সভ্যতায় এটি প্রধান রূপ ছিল শবদাহ দাহ। শবদেহ দাহ ছিল মৃতদেহ সৎকারের প্রধান পদ্ধতি।
প্রত্নতাত্ত্বিকরা এটাও বলছেন।
হ্যাঁ, এটা প্রত্নতাত্ত্বিকরা বলছেন এবং সেটা মনে করার যুক্তিসঙ্গত কারণ আছে, কারণ অন্যান্য ইয়েগুলোতে এত কম মৃতদেহের কঙ্কাল প্রাপ্তি বা ওই ধরনের যে বন্দোবস্তগুলো সাক্ষ্য এত কম তুলনায়, এত বিশাল একটা সভ্যতা, লক্ষ লক্ষ বর্গমাইল ব্যাপী বিস্তৃত একটা সভ্যতা, সেই সভ্যতায় মৃতদেহের সৎকারের সাধারণ পদ্ধতি কেন শবদাহ হবে, এটা নিয়ে তো আমাদের ভাবা দরকার।
হুম,
এবং ভারতবর্ষে সেটা, উপমহাদেশে সেটা প্রচলিত আজ অবধি বিদ্যমান, শুধু হিন্দুদের মধ্যে না, বৌদ্ধ, এখানকার যত ধর্মাবলম্বী আছে, জৈন, সবারই মূল পদ্ধতি হচ্ছে শবদাহ করা মৃত্যুর পরে। হিন্দুরা তো, হিন্দুদের মধ্যে তো এটা কমন প্র্যাকটিস, সাধারণ নিয়ম মৃতদেহ সৎকারের। এইটা উৎস আমরা সিন্ধু সভ্যতায় পাচ্ছি। কেন? এই প্রশ্নটা আমাদের করা দরকার। কেন মৃতদেহ প্রতি এরকম অবজ্ঞার এক অর্থে পুড়িয়ে ফেলা মানে আবর্জনা। মানুষের এখনো পশ্চাৎপদ মানুষের মধ্যে আমি দেখেছি, আমার মনে আছে ছেলেবেলায় বা বিভিন্ন সময় মানুষের সঙ্গে আলাপ করতে যখন অশিক্ষিত সাধারণ মানুষ, এরা ওই আত্মা মনে করতো মানুষের আত্মা ঘুমালে ওটা নাকি বাইরে ঘুরে বেড়ায়।
আচ্ছা,
মানুষের আত্মা ঘুমালে, অর্থাৎ মানুষের দুটো সত্তা, সচেতনতায় দুটো দিক আছে, একটা হচ্ছে তার দেহভিত্তিক, কিন্তু সেটা আবার দেহের বাইরেও যেতে পারে কখন, ঘুমালে। এটি থেকে সে মৃত্যুর পরে আত্মার ধারণা। আত্মা যে মানে আসলে লক্ষ লক্ষ বছর ধরে মানুষের যে বিবর্তন, চেতনার যে বিবর্তন হয়েছে, মানুষের কাছে একসময় সমস্ত কিছু রহস্যমণ্ডিত, এই মনটাও একটা রহস্যমণ্ডিত বিষয় ছিল, চিন্তা করাটা একটা রহস্যমণ্ডিত বিষয় ছিল। সেখান থেকে উঠে আসতে হচ্ছে মানুষকে। এইখানে যে আত্মা যে কিছু না, ঘুমালে যে ঘুমের মধ্যেই থাকলো, মৃত্যু হলে যে কোনো আত্মা থাকে না, এই ধারণায় যেতে হলে আমাদেরকে সিন্ধু সভ্যতায় যেতে হবে। পৃথিবীর কোনো প্রাচীন কোনো সভ্যতায় তোমার মৃতদেহের প্রতি এরকম অবজ্ঞা প্রকাশ নাই, অবজ্ঞার প্রকাশ নাই যে মরে গেলে দাহ করে ফেলে ছাই করে দিতে হবে, ছাই করে ওটা আবার নদীর স্রোতে ফেলে দিতে হবে, যা আবর্জনা শেষ।
এটা একটা আশ্চর্য ঘটনা প্রাচীন পৃথিবীর ইতিহাসে।
হ্যাঁ, পৃথিবীর প্রাচীন পৃথিবীর ইতিহাসে। তার মানে এটা এসেছে সে এইখানে হচ্ছে সিন্ধু সভ্যতা ঋগ্বেদ আমাদের ওই প্রশ্নের উত্তর দেয়।
ঋগ্বেদটা একটা ধর্মীয় সংস্কার আন্দোলনের ফসল। আমরা তো সেটি বুঝেছি, পেয়েছি, জেনেছি, ঋগ্বেদ পড়ে বুঝেছিলাম।
এবং সিন্ধু সভ্যতা প্রত্নতত্ত্বের সঙ্গে মিলিয়ে
সিন্ধু সভ্যতা প্রত্নতত্ত্বের সঙ্গে মিলিয়ে, অবশ্যই প্রত্নতাত্ত্বিক যে আবিষ্কারগুলো হচ্ছে তার সঙ্গে আমরা ঋগ্বেদকে মিলিয়েছিলাম, মেলাতে পেরেছিলাম। তো এটা আজকে না, অনেক আগে। এই কাজটা উনিশশো নব্বই সালে আমরা হাত দিলাম। উননব্বইতে শুরু করেছি, নব্বই ফাইন্ডিং আমার সিদ্ধান্ত হয়ে গেছে, ভারত ইতিহাসের সূত্র সন্ধান লিখেছি। পরবর্তীকালে তোমার সঙ্গে তো আরও আলোচনা ভিত্তিতে লেখা হলো ইংরেজি বাংলা। সিন্ধু সভ্যতা নদী নিয়ন্ত্রণ ব্যবস্থা প্রতিষ্ঠিত ছিল। নদী কি, নদী কি জিনিস? প্রাচীন পৃথিবীতে প্রাচীন মানুষের কল্পনায় নদী হচ্ছে দেবতা।
নদীরও আত্মা ছিল বলে মনে করা হতো।
হ্যাঁ হ্যাঁ, নদীর আত্মা ছিল, আত্মা মানে দেবতা ছিল, থাকতো। নদী নিজেই দেবতা, তাকে বন্দি করা, বন্ধ করা। সিন্ধু সভ্যতায় তো সব নদী নিয়ন্ত্রণ ব্যবস্থার আওতায় সব নদীকে আনা হয়েছিল।
বালুচিস্তানে কিন্তু নদীর নদীর উপরে নদীর মাঝখানে মাঝ বরাবর বাঁধের প্রমাণ পাওয়া গেছে, একশোরও বেশি প্রমাণ পাওয়া গেছে
যে আর্কিওলজিক্যালি আমরা তো ইয়ে তো উল্লেখ করেছি না, সিন্ধু থেকে গঙ্গা এক সভ্যতার পথযাত্রা, তাতে বিষয়গুলো তো আমরা নিয়ে এসেছি।
আর্কিওলজিক্যালি।
বোধহয় ওই একটা বাঁধের ছবিও দিয়েছি, তাই না, বইটাতে, যেটা ওয়েবসাইট বঙ্গরাষ্ট্রে প্রকাশিত হয়েছে, প্রথম খণ্ডে আছে।
বাঁধের ছবি আছে।
তো যাই হোক, তো এই বাঁধকে বাঁধার জন্য, সরি নদীকে বাঁধার জন্য ধর্মবিশ্বাসকে মানুষকে আঘাত করতে হয়েছিল। অর্থাৎ সিন্ধু সভ্যতায় একদিনে নদী নিয়ন্ত্রণ ব্যবস্থা প্রতিষ্ঠা করা গেছে তা না, একটা সিদ্ধান্ত নিয়ে নিল আর বাঁধ দেওয়া শুরু করা হলো, ব্যাপারটা তা না। কারণ নদী নিয়ন্ত্রণ ব্যবস্থার সিন্ধু সভ্যতার রূপ হচ্ছে শুধু নদীর দুই পাশে বাঁধ না, মাঝখানেও বাঁধ দেওয়া হতো। সেই বাঁধগুলোকে নিয়ন্ত্রণ সুনিয়ন্ত্রণ করা হতো মাঝখানে স্লুইস কপাট, স্লুইস গেট বা জল কপাট দিয়ে।
বালুচিস্তানে কিছু বাঁধ পাওয়া গেছে যেগুলোর মাঝখানে মানে একটা সুইচ গেটের মতো মানে ফাঁকা অংশ আছে, যেটা দিয়ে মনে করা হয় যে ওখানে কন্ট্রোল করা হতো, নিয়ন্ত্রণ করা হতো। এই কথাটা তারা বলেছে আর কি প্রত্নতাত্ত্বিকরা।
আর লোথালে তো পাওয়াই গেছে, লোথালেও তো স্লুইস গেটের প্রমাণ আছে।
ইন্টারেস্টিং ব্যাপার। হ্যাঁ, লোথালের সুইচ গেট পাওয়া গেছে।
অর্থাৎ স্লুইস গেটের টেকনোলজি সিন্ধু সভ্যতার অধিবাসীদের জানা ছিল, এবং এই স্লুইস গেট নদীর দুপাশেও ব্যবহার করা হতো খাল দিয়ে দূরবর্তী এলাকায় জল প্রবাহ নিয়ন্ত্রণে, প্রবাহকে নিয়ে যাওয়ার জন্য। নদীর মাঝখানেও থাকতো, ধারেও পাশেও থাকতো। অন্য খাল দিয়ে যখন নদীর জলধারাকে নিয়ে যাওয়া হতো, সেটাকে নিয়ন্ত্রণের জন্য সেখানেও জলকপাট থাকতো, এবং এগুলো কাঠ দিয়ে নির্মিত হতো। সে ইয়ে ঋগ্বেদ পড়লেই বোঝা যায়।
কারণ জলকপাট জ্বালানোর, দাহ করা, জ্বালিয়ে দেওয়ার ইয়ে হয়েছে, বিবরণ আছে ইয়েতে, ঋগ্বেদে।
ঋগ্বেদে।
এটা সিন্ধু সভ্যতা পাথর দিয়ে তৈরি হলে জ্বালাবে কি করে? আর ইয়ে কি ইয়ে মানে জলকপাট কি পাথর দিয়ে বানানো সম্ভব নাকি? কাঠের ছিল, যেটা উঠানো যেত, নামা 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 যেত। তাহলে এইভাবে সিন্ধু সভ্যতা প্রতিষ্ঠিত ছিল।
এই প্রসঙ্গে একটা ইন্টারেস্টিং কথা বলি, সেটা হলো হরপ্পায় যখন খনন করা হয়, পরবর্তীকালে তো আরও খনন করা হয়েছে, সে সময় কেন আর উনি উল্লেখ করেছেন যে হরপ্পার যে ড্রেন, যে মূল অনেক হরপ্পাতে ড্রেন ছিল, বিভিন্ন শহর মানে ড্রেন ব্যবস্থা ছিল আর কি, যে ড্রেনটা প্রধান ড্রেনটা গভীর ড্রেন যেটা শহরের বাইরে চলে যাচ্ছে, সেই ড্রেনটা মানে ইয়ে কন্ট্রোল করার জন্য, ড্রেনটা কতটুকু জল জমবে বা বর্জ্য জমবে সেটা কন্ট্রোল করার জন্য ওখানে একটা ইয়ে ছিল, স্লুইস গেট ছিল, যেটা কাঠের ফ্রেম ছিল বলে মনে করা হয়, উনি মনে করেছেন আর কি, যেটা কাঠের ফ্রেম ছিল সেখানে এবং গেট নিয়েছিল ওখানে কন্ট্রোল করার জন্য ওই ড্রেনটাকে।
এই তারপরে নদী নিয়ন্ত্রণ ব্যবস্থার উপরে প্রতিষ্ঠিত ছিল সিন্ধু সভ্যতা। যে নদী প্রাচীন মানুষের দৃষ্টিতে দেবতার মতো প্রচণ্ড শক্তিশালী একটা সত্তা বা দেবতা ছিল তার আত্মা হিসেবে বিরাজমান, সেই নদীকে বাঁধা, নদীগুলোকে, একটা নদী সব নদীকে বাঁধা হয়েছিল। এই বাঁধতে গিয়ে তাদেরকে ধর্মবিশ্বাসের বিরুদ্ধে লড়াই করতে হয়েছে দীর্ঘদিন,
তার মানে মানুষের বিশ্বাসের বিরুদ্ধে
বিশ্বাসের বিরুদ্ধে, আত্মার বিশ্বাসের বিরুদ্ধে যেতে হয়েছে। অলৌকিক সত্তা, দেহাতীত সত্তা, এই দেহ একটা সত্তা, এই দেহের উপরে আবার ভর করে থাকে আর একটা সত্তা, যেটা মৃত্যুর পরে ঘুরে বেড়াবে, অথবা যেটা দেহের বাইরেও শক্তিধর হিসেবে ভূমিকা পালন করবে। এটা যে একটা অযৌক্তিক বিষয়, এটা সিন্ধু সভ্যতার প্রাচীন মানুষরা বুঝতে পেরেছিল। এই লড়াইটা তাদের করতে হয়েছিল দীর্ঘকাল ধরে করে জনমত তৈরি করেছে।
যারা সমাজ সংগঠক ছিল যারা মূলত,
হ্যাঁ, যারা সমস্যা করেছিল, জনমত তৈরি করেছিলেন, এরা হলো Lokayata, চারবাকপন্থী এরা।
এদের উত্তরাধিকারী না, এদের পরবর্তী উত্তরাধিকারী না,
হ্যাঁ, উত্তরাধিকারী, হ্যাঁ, অথবা হয়তো লোকায়তই বলা হতো তাদেরকে, হয়তো চারবাকই, চারবাকপন্থী বলা হতো তাদেরকে, আমরা জানি না। Lokayata বলা হতো, এটা আমি অনুমান করি সেটাই, কারণ লোকেশ আয়ত, Lokayata লোক সমাজে ব্যাপ্ত, যেটা লোক হ্যাঁ পরিব্যাপ্ত, অর্থাৎ এই ধারণাটাই ছিল লোক সমাজে ব্যাপ্ত নিরীশ্বরবাদী যে ধারণাটা, দেবতাহীন, আত্মাহীন, আত্মায় অবিশ্বাসমূলক যে ধারণা, যে বিশ্বাস বা ধারণা, এটা Lokayata বলা হতো।
হ্যাঁ, লোক সমাজে পরিব্যাপ্ত।
তো এর উৎস সিন্ধু সভ্যতা।
তার মানে এই জন্যই হয়তো ইয়েতে প্রাচীন ভারতবর্ষে বৌদ্ধ ধর্ম এবং জৈন ধর্ম মতো ধর্মগুলো হলো নিরীশ্বরবাদী ধর্ম।
হ্যাঁ, পরবর্তীকালে ওই ভিত্তির উপরে সিন্ধু সভ্যতা ধ্বংস হয়ে গেছে, Lokayata সমাজটা টিকে ছিল, কিন্তু ধর্মের দিকে ঝুঁকে যাচ্ছিল।
পরবর্তীকালে
সেই অবস্থার উপযোগী হচ্ছে তোমার বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম।
তার মানে এই মানুষগুলো গাঙ্গেয় উপত্যকায় ছড়িয়ে পড়েছিল,
এরা গাঙ্গেয় উপত্যকা পর্যন্ত সারা পৃথিবীতে এরা ছড়িয়েছিল, কিন্তু তখন তো ছত্রভঙ্গ অবস্থা।
ছড়িয়ে পড়েছে।
তো এখন সিন্ধু সভ্যতা প্রসঙ্গে আবার একটা কথা আমি বলি, সেটা হচ্ছে যে আত্মার ধারণার গুরুত্ব কতখানি। মানুষ মরে গেলেও তার দেহের প্রতি মানুষের যে একটা মমতা, যারা আপনজন, সন্তান অথবা বাবা মা বা ভাই বোন, আপনজন যারা মারা গেছে তার দেহকে রক্ষা করার, নিয়ান্ডারথাল যারা আধুনিক অর্থে মানুষ না, মানুষের কাছাকাছি আর একটা প্রজাতি, ইউরোপে দেখা গেছে তারাও মৃত্যুর পরে পঁয়ত্রিশ হাজার বছর আগেও পাওয়া গেছে মানুষের, ওই নিয়ান্ডারথালরা ছিল তো ওই সময় পর্যন্ত দেহ সংরক্ষণ করতো মৃত দেহকে।
তার মানে আত্মার চিন্তা তাদের মধ্যেও ছিল।
সম্ভবত আত্মার চিন্তা ছিল, নাহলে এত কষ্ট করে রাখবে কেন, ফেলে দিলেই তো পারতো। ওই যে মৃত্যুর পরে আত্মা ঘুরে বেড়াবে, তার দেহকে অন্তত সুন্দরভাবে রক্ষিত দেখতে পাবে, এটাও তার একটা আনন্দ, আত্মার আনন্দ। মানুষ কল্পনা হয়তো করতে এইভাবে। তো সেই আত্মার ধারণাকে জলাঞ্জলি দিয়ে পুড়ে মৃতদেহ, এটা আবর্জনা পুড়িয়ে ফেলো, এই জায়গায় মানুষকে নিতে পারা, এটা পৃথিবীর কোন সভ্যতাকে বা কোন সমাজে এটা করেছিল? এভাবে মানুষের মানুষ হওয়ার এই জায়গাটাকে, এই আধুনিক মানুষে পরিণত হওয়ার এই বিষয়টা আমাদের বুঝতে হবে। এটা একটা প্রচণ্ড লড়াইয়ের ব্যাপার, এবং এটা সামাজিক চাহিদা থেকে, নদীকে বাঁধার প্রয়োজন থেকে, এটা থেকে এই মানুষ চেতনার মানুষের নদী নিয়ন্ত্রণ ব্যবস্থা চালু করেছিল
নদী নিয়ন্ত্রণ ব্যবস্থা ছিল নিশ্চয়ই সেচের জন্য, জলসেচ করার জন্য, কৃষিতে জলসেচ করার জন্য।
সেচের জন্য, জলসেচের জন্য। বিপুল ফসল হতো, বিপুল সমৃদ্ধ একটা সভ্যতা গড়ে উঠছিল।
না নাহলে তো মানুষ সেটা করতো না, এ ব্যবস্থা গ্রহণ করতো না।
প্রত্নতাত্ত্বিকদের হিসাবে হচ্ছে পঞ্চাশ লক্ষ মানুষ ছিল সিন্ধু সভ্যতায়, প্রত্নতাত্ত্বিকদের হিসাব মতে। তা তো খুব রক্ষণশীল হিসাব করেছেন, পঞ্চাশ লক্ষ। আমার নিজের অনুমান তার চেয়ে অনেক বেশি ছিল। যাই হোক, প্রত্নতত্ত্ববিদরা অভিন্ন যে সিদ্ধান্তে পৌঁছেছেন সেটাই মেনে নিই আপাতত। পঞ্চাশ লক্ষ মানুষ আজ থেকে চার হাজার বছর আগে ছড়িয়ে যাচ্ছে পৃথিবীর সর্বত্র একসঙ্গে, এবং সেখানে মেজর কোনো বাইরের কোনো আক্রমণ না, যুদ্ধ হয়েছে গৃহযুদ্ধ নিজেদের মধ্যে। যখন নদী নিয়ন্ত্রণ ব্যবস্থা অকার্যকর হয়েছে তখন নদী মুক্তির জন্য আরেকটা আন্দোলন করতে হয়েছে, তখন ধর্মের জায়গায় চলে এসেছে। সমাজে ধর্ম ছিল আগে, তারা ওই ধর্মের একটা অংশ ধার্মিক যারা ছিল, ধর্মবিশ্বাসী যারা ছিল, তারা নদী নিয়ন্ত্রণকে ধর্মের অন্তর্গত করেছিল। তখন ওই বাঁধের উপর দেবত্ব আরোপ করেছিল। এটা তো ঋগ্বেদ পড়লে বোঝা যায়।
বৃত্তকে তো দেবতা, বৃত্ত মানে বাঁধ, নদীকে যে আটকে ছিল সেগুলোর উপরে দেবত্ব আরোপ করা আছে তো ঋগ্বেদে।
এটা খুব ইন্টারেস্টিং যে সিন্ধু সভ্যতার যে সাতশো বছর, সেই সাতশো বছরের প্রথম দিকে মানে এক ধরনের বৈশিষ্ট্য ছিল, মাঝামাঝির কিছুটা পর থেকে বা মাঝামাঝি থেকে দেখা যায় যে কিছু বৈশিষ্ট্য পরিবর্তন হয়, এবং এই বৈশিষ্ট্যগুলো এখনকার প্রত্নতাত্ত্বিকরা বলছেন যে তারা কিছুটা ধর্মের দিকে ঝুঁকে গেছিল, এটার সাথে মেলানো যাচ্ছে।
আসলে যখন সভ্যতার সংকট যখন দেখা দিয়েছে তখন মানুষ ধর্মের দিকে যাচ্ছে এবং ধর্ম সংস্কার হচ্ছে নদীকে ভাঙার জন্য। নদী নদীর মুক্তির দলিল হচ্ছে, নদীর মুক্তির আহ্বানের দলিল হচ্ছে ঋগ্বেদ। বাঁধ থেকে মুক্তি দিতে হবে, বাঁধগুলো অশুভ শক্তি, অপদেবতা বলা হচ্ছে। এই অপদেবতা দেবতাকে বেঁধেছে, নদীগুলোকে বন্দি করেছে, বদ্ধ আবদ্ধ করেছে, এগুলো ভেঙে নদীগুলোকে মুক্তি দিতে হবে। ঋগ্বেদ তো ছত্রে ছত্রে এই কথাটাই বলছে, এই বার্তায় পৌঁছে দিচ্ছে, নদীকে মুক্ত দাও, মুক্তি দাও, নদীকে মুক্ত করো। মানুষের কাছে এই আবেদন, দেবতার কাছে এই আবেদন ঋগ্বেদ জুড়ে। ওয়াই, কেন? সভ্যতা জন্য তখন নদী নিয়ন্ত্রণ ব্যবস্থা ফাঁদ হয়ে গেছে, এটা অকার্যকর হয়ে গেছে, সভ্যতাকে ধ্বংসের দিকে নিয়ে নিয়ে যাচ্ছিল। ওটাকে ত্বরান্বিত করেছে মানুষ নদীকে মুক্ত করতে গিয়ে, আরো সভ্যতারই একেবারে বিনাশ ঘটিয়েছে।
তাহলে আমরা কথা বলতে পারি যে নদী নিয়ন্ত্রণ ব্যবস্থা সৃষ্টি করার জন্যই ধর্মমুক্ত করতে হয়েছে এই যারা সমাজ সংগঠক সিন্ধু সভ্যতা, তাদেরকে, সাধারণ মানুষকে ধর্মমুক্ত করার প্রয়োজন দেখা দিয়েছে, প্রতিষ্ঠা করার জন্য ধর্মমুক্ত করতে হয়েছে।
নদী নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করার জন্য ধর্মমুক্ত করতে হয়েছিল। এটি হচ্ছে Lokayata দর্শন, Lokayata চেতনার জায়গা হচ্ছে এটা। এবং পরবর্তী পরবর্তী পর্যায়ে তুমি দেখো ভারতে বিভিন্ন নিরীশ্বরবাদী চিন্তার বা দর্শনের কীরকম বিকাশ ঘটেছিল। শুধু ইয়ে না, মানে খ্রিস্টপূর্ব আড়াই হাজার বছর আগে বুদ্ধ বা তারও আগে হচ্ছে জৈন ধর্ম।
হুম, জৈন ধর্ম,
ধর্ম বলা হচ্ছে, অত ঈশ্বর নাই, আজীবিক, কোনো ঈশ্বর চেতনা নাই,
অজিত কেশ কম্বলী,
ঈশ্বর চেতনা নাই।
চার বাক,
চার্বাক তো একেবারে Lokayata বলতে পারো,
মানে একটা মতাদর্শ। হ্যাঁ, যা হ্যাঁ হ্যাঁ, সাংখ্য দর্শনও তো আসলে এক ধরনের বস্তুবাদী দর্শন।
হ্যাঁ, সব হচ্ছে নিরীশ্বরবাদী চেতনা, নিরীশ্বরবাদী দর্শন। এত মানে প্রভাব চতুর্দিকে নিরীশ্বরবাদী চেতনার এত প্রভাব,
বৌদ্ধ সাহিত্যেও কিন্তু এগুলো প্রমাণ পাওয়া যায় যে সে সময় অসংখ্য মানে গোষ্ঠী ছিল যারা নিরীশ্বরবাদী ছিল, বোঝা যায় মানে তারা এক জায়গা থেকে আরেক জায়গায় পরিব্রাজক ছিল, পরিব্রাজক ছিল যারা ধর্ম প্রচার করে বেড়াতো, এই ধরনের চিন্তাগুলো প্রচার করে বেড়াতো,
পরিব্রাজক হিসেবে তাদের মতবাদ প্রচার করত। হ্যাঁ, অর্থাৎ সিন্ধু সভ্যতা থেকে এগুলো এসছে।
তাদের মতবাদ প্রচার করতো।
সিন্ধু সভ্যতা থেকে বুঝলে আমরা অতীতের ভারতবর্ষকে বুঝতে পারবো।
অতীতের সেই আমাদের যে মূল জায়গাটা, সেটাকে আমরা খুঁজে পাবো সিন্ধু সভ্যতায়। এবং সিন্ধু সভ্যতার বিকাশ ধারার পরে ব্যাপক অনুসন্ধান হওয়া উচিত, আরও কাজ হওয়া দরকার। এখন তো আর্কিওলজিক্যালি অনেক কিছু পাওয়া গেছে, আরও পাওয়া যাবে বলে আশা করি আমরা। এই যে সিন্ধু সভ্যতার একটা অংশ পাওয়া গেছে ক্যাম্বে উপসাগরের সমুদ্র গর্ভে, কাজ হয়নি সেরকম একটা, এগুলো কাজ হোক।
হ্যাঁ,
তখন তো সিন্ধু সভ্যতার আরও পেছনে আমরা আরও কয়েক হাজার বছর, পাঁচ সাত হাজার বছর পেছনে চলে যেতে পারবো। যে নগরের ধ্বংসাবশেষ পাওয়া গেছে সিন্ধু সভ্যতার, ওই ক্যাম্বে উপসাগরের গুজরাটের উপকূলে, কত তিরিশ না নব্বই না কত ফিট নিচে, একশো ফিটের মতো হবে, সমুদ্র গর্ভে আছে, আমার ঠিক এই মুহূর্তে মনে হচ্ছে না। সেই নদীগর্ভের ওই নগর তো কাজ হয়নি, এই কাজগুলো করা উচিত তো,
না কাজ হয়নি, ওটা দুই হাজার তিন চার পর্যন্ত কাজ হয়েছে, তারপরে আর হয়নি।
কাজ হওয়া উচিত। ভারতবর্ষের ইতিহাসের অনেক রহস্য উন্মোচিত হবে, ভারতীয় উপমহাদেশের ইতিহাসের অনেক অজানা সূত্রের সন্ধান আমরা হয়তো সেখানে পাবো, হয়তো হয়তো না পাবো, যেহেতু নগর আছে, কাজ হওয়া দরকার সেটার উপরে। যাই হোক, সিন্ধু সভ্যতা আমাদেরকে আমাদের অতীতকে বুঝতে অনেকখানি সাহায্য করে। আমাদেরকে সিন্ধু সভ্যতা বোঝার উপরে খুব গুরুত্ব দেওয়া উচিত। আজকের সমস্যাকে বোঝার জন্য, উপমহাদেশের সমস্যা, বাংলাদেশের সমস্যা, এগুলোকে বোঝার জন্য আমাদের সিন্ধু সভ্যতাকে একটু বোঝার চেষ্টা করা উচিত বলে আমি মনে করি।